আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, আমার শিবের খুব খুশির দিন আজ থেকে শুরু হলো। কিন্তু আমার প্রচণ্ড মন খারাপ ছিল, কি বলবো, প্রচণ্ড বলতে প্রচণ্ড। কাল রাত থেকে আমি একদমই আমার মন ভালো ছিল না, খুবই মন খারাপ ছিল। তো সেই ঘুম থেকে ওঠার পরেও আমার মনটা ভালো হচ্ছিল না। আর শিবের খুশির দিন, কিন্তু আমার মন একদমই ভালো ছিল না। তো আমি চান টান করে এসে শিবের কাছে চলে এসেছি সেই মন খারাপ নিয়েই। তো তারপরে আমার শিবকে আমি চান করালাম, কারণ শিবকে তো আজকে খুব সুন্দর করে সাজতে হবে, তার জন্যে চান দান করিয়ে তো সাজাতে হবে। মন খারাপ আমার ঠিক আছে, কিন্তু শিবকে তো কষ্ট দিলে হবে না। তো ওই জন্য আমি শিবকে ঘি, মধু, দুধ, জল সব দিয়ে আমি চান করিয়ে নিয়েছি। কী বলবো, চান করার পরপরই আমার মনটা না কেমন ভালো হয়ে গেল, কী করে হলো আমি সেটাও জানি না, একদমই মন ভালো হয়ে গেছিলো। আর এদিকে এই যে সবুজ চুড়ি, আমি কোনোদিনই পরিনি, এটা নাকি পরলে ভালো হয় আর কি। তো আমি পরবো আজকে। তো ভাবলাম আমি আমার শিবকে শিবের কাছে ছুঁয়ে তারপরে আমি পরবো। তো এইভাবে তো ছোঁয়ানো যায় না, তার জন্যে আমি চুড়িগুলোকেও ঘি, মধু, দুধ, গঙ্গা জল সব দিয়ে ধুয়ে তারপরে শিবের কাছে গিয়ে ছুঁয়ে নিলাম পরার জন্যে। আর বললাম যে জন্য আমি পরছি সেটা যেন ভালো হয়, সব কিছু ঠিক থাকে। আর এই যে একদিকে আমার শিবকে সাজাতে চলে আসলাম বেলপাতা দিয়ে আর ফুল, এটুকানি। আমি তো বেশি কিছু দিতে পারি না আমার শিবকে, সামান্য কিছু দিয়ে থাকি। আর এই আর কী বা দিতে পারি, এই আমার সামর্থ্য। তো যেমনই সামর্থ্য তেমনভাবেই তো করবো। তো আমার শিব খুবই খুশি হয় আমি যেমনভাবেই আমার শিবের জন্যে করি। আমি তো সবসময়ই ফুল বেলপাতা এটা দিয়েই আমার শিবকে আমি সাজাই, আর বেশি কিছু কিন্তু আমি করি না আমার শিবের জন্যে। কিন্তু আমার শিব প্রচণ্ড খুশি হয়, আমি সেটা বুঝতেও পারি। যেটুকানি আমার সাধ্য আমি সেটুকানিই করি আমার শিবের জন্য। খুব ভালোবাসি আমি আমার শিবকে। তো শিব বোঝেও যে না ঠিক আছে, আমাকে যেমন যা করছে এটাই ঠিক, আমিও বুঝতে পারি। তো দেখো আমার শিবকে কত সুন্দর লাগছে ফুল বেলপাতা দিয়ে সেজে। আমি তো এমনই সাজাই, কিন্তু চোখ সরানো যায় না আমার শিবের থেকে, এত সুন্দর লাগে আমার শিবকে আমি যখনই সাজাই, খুবই ভালো লাগে। তারপরে এই শিবকে সাজানোর পরে আবার আমি কিন্তু চান করাচ্ছি, গঙ্গার জল, দুধ আর ঘি মধু ওর মধ্যে মেশানো আছে। কারণ শিবকে সাজানোর আগে একবার চান করিয়েছি, আর সাজানোর পরে কিন্তু আর একবার চান করাচ্ছি। এটা চান করাচ্ছি, শিব খুবই মজা পাবে তার জন্যে চান করানোর পরে। তারপরে এই ধূপ আর প্রদীপ দিয়ে একটু আরতি করে নিলাম আমার শিবকে, যাতে আমার শিবের মনটা আরও মানে কি বলবো খুশিতে ভরে যায় তার জন্যে।
দেখো আমার শিবকে কত সুন্দর লাগছে। আমি তো দেখতেই থাকি আমার শিবকে সাজানোর পরে, খুবই সুন্দর লাগে। তারপর দেখো এই যে আমি একটা ফুল নিয়েছি, এটা আমি কিছু প্রার্থনা করে আমার শিবের কাছে আমি বলেছি, দেখি কবে প্রার্থনাটা শোনে আর কবে পূরণ করে, তার জন্য এটা আমি দিয়েছি। তারপরে দেখো এই যে সবুজ চুড়িগুলো পরেছিলাম না, শিবকে আমি আবার বলছি দেখো আমার কেমন লাগছে, তুমি কিন্তু বলবে চুড়িটা পরে। তার জন্য আমি এমন করে হাত নাড়িয়ে নাড়িয়ে আমি শিবকে দেখাচ্ছিলাম যে দেখো কেমন লাগছে, তুমি বলো।